Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন বাজে বিকেল 5:45 বাজতে যাচ্ছে। আবারও আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। বলো তো বন্ধুরা, ছোট ছেলেকে বুট কেন পরাচ্ছি? ও একটু বায়না ধরেছে আজকে জুতো পরবে না, বুট পরবে। বলে কি ওর ভাইকে একটু আনতে যেতে হবে, ওর দাদা ভাইকে। তো ও বলছে যে না, জুতো পরবে না, বুট পরবে, তার জন্য ওকে একটু বুট পরিয়ে দিলাম। পরে গুটি গুটি পায়ে কিন্তু কি সুন্দর হেঁটে হেঁটে ওর দাদা ভাইকে নিতে আসলো। এখানে ওর দাদা ভাইকে অপেক্ষা করছে আর একটু বদমাশিও করছিল জানো তো। তো এখানে দেখো সবার প্যারেন্টস এসে বসলো, তো আমরাও এখানে কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। এই যে বড় ছেলে স্কুল থেকে বেরোলে বলছিল মা ব্যাগটা নাও, ওঠাতে পারছি না, তো ব্যাগটা ওর নিয়ে নিলাম। আর দেখো ছোটো ছেলে একদম ডনের মতো হাঁটছে। আর দেখো দুই ভাইয়ের ভালোবাসা দেখে কিন্তু আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ওদের স্কুলে আজকে কার বার্থডে হয়েছিল, তার জন্য চকলেট দিয়েছিল। তো অর্ধেক চকলেট, একটা চকলেট দিয়েছিল, তো অর্ধেকটা ও খেয়েছে আর অর্ধেকটা কিন্তু ওইভাবে কাগজ পেঁচিয়ে ওর ভাইয়ের জন্য নিয়ে আসলো। তো রাস্তায় বলছে মা ভাইয়ের জন্য না একটা চকলেট এনেছি, আমি অর্ধেকটা খেয়েছি, ভাই অর্ধেকটা ভাইয়ের জন্য এনেছি। তো ওর ভাইকে অর্ধেকটা রাস্তায় খাইয়ে দিল। তো আমাদেরও ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে আমরাও এরকম ভাই বোনেরা একসাথে ছিলাম যখন, একজনকে কেউ যদি কিছু খেতে দিত না, আরও তিনজনের জন্য কিন্তু রাখা হতো। তো আমরা এরকম সবাই মিলেমিশে খেতাম। আর এখন দেখো কে কোথায়, যার সংসারে সে তো যে যেখানে মানে অনেকটা দূরে আছে, যে যার ফাঁকা, এরকম যে কেউ সাথে কেউ কথা বলারও সময় থাকে না, এরকম মানে পরিস্থিতি। করছি বন্ধুরা পুরো ভিডিওর সাথে থাকবে, আর পুরো ভিডিওর সাথে থাকলে অবশ্যই একটু না একটু ভালো লাগবে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। তোমরা যদি মনে করো আমার এই ছোট্ট পরিবারের সাথে থাকতে, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর বলো তো বন্ধুরা আজকে কেন বাসনটা পড়ে আছে? সকালবেলা না আমি উঠেছিলাম কিন্তু প্রচুর জোরে মাথা ঘোরাচ্ছিল। আর আজকে তো ছেলের বাবা সব রান্না বান্না করেছিল, মানে আরুষের বাবা। এ দেখো ডাল রান্না করেছিল, কড়াইতে রেখে দিয়েছে, ডালটা আর ঢাললো না বাটিতে। আর দুপুরে কি কি রান্না করেছে দেখো, ডাল, আলু সিদ্ধ, আর ভাত করেছে। এগুলো করে নিজে খেয়ে ছেলেদের স্নান করিয়ে খাইয়ে বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে উনি ডিউটি গেল। দেখো প্রকৃতির কি খেল, সংসারে যদি কেউ না থাকে না, দেখো স্ত্রীর কখন কিছু হলে স্বামীরও কিন্তু সমস্তটা সামলাতে হয়। কখন কোন মানুষ কোথায় থাকে, কোন পজিশনে থাকে, কীরকম থাকে, এগুলো কিন্তু সমস্তটা প্রকৃতির খেল। স্কুল থেকে ওকে তো নিয়ে আসার পর ওর জামা প্যান্ট খুলে তারপরে এদিকে বাসনগুলো দুপুরের পড়েছিল, মাজতে পারি নাই, তো ওগুলো আর ও তার ভিতরে ওর বাবাও চলে এসেছে। ওর বাবার টিফিন ব্যাগ, আরুষের টিফিন ব্যাগ থেকে টিফিনগুলো বের করে ওগুলো সব মাজা ঘষা করা হয়ে গেছে। এখন ওদের সন্ধ্যের খাবার। এইদিকে আরুষের বাবার জন্য সুজি একটু চিনি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আর অল্প লাল চা দিচ্ছি তার সাথে, তো এগুলো উনি খেয়ে নেবে। আর দুই ছেলের জন্য সুজি রান্না করে দেবো। আজকে ওনাকে এত অল্প চা দেওয়া হয়েছে কেন বলো তো বন্ধুরা? কালকে এই কাপেই চা দিয়েছিলাম, নতুন করে এই কাপগুলো বের করা হয়েছে। অনেক দিন আগে কিন্তু কাপগুলো আনা হয়েছিল, কিন্তু কালকে প্রথমবার চা খেয়েছে। আর আজকে তো কালকে বলেছে বেশি হয়ে গেছে, তার জন্য বললো কি হাফ দেবে, তার জন্য কিন্তু হাফ দেওয়া হলো। আর এইদিকে দুই ছেলের জন্য গুড় দিয়ে কিন্তু আজকে একটু সুজি রান্না করেছি, তো এগুলো ওরা খেয়ে নেবে। ওরা সুজিগুলো খেতে খেতে আমি ভাতগুলো বসিয়ে দেবো। তো এগুলো হলো সুজিগুলো নিয়ে ও দুই ভাইকে দিয়ে দিচ্ছি। সব দিনের মতো আজও একটা বড় অনুরোধ রইল আমার নতুন বন্ধুদের জন্য, তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো। আর দেখো এখানে ভাত বসিয়েছি, ছোটো হাঁড়িতে অল্প করে ভাত বসিয়েছি, আর ছোটো প্রেশার কুকারে সিদ্ধ বসিয়েছি, আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ। কেন বলো তো সব অল্প অল্প বসালাম, ওই যে দুপুরের ভাত ডাল সমস্তটা আছে অল্প অল্প, এগুলো মিলেমিশে এখন গরম আর সে ঠান্ডাগুলো মিলেমিশে খেয়ে নেবো। আর চলো বন্ধুরা, ভাত হতে হতে চলো বাসনের যে পাহাড়গুলো লেগেছে ওগুলো গুছিয়ে নিই। এগুলো সব একটা একটা করে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখবো। যাদের সংসারে কেউ নেই কিন্তু স্ত্রীর তখন কিছু শরীর খারাপ হলে সমস্তটা কিন্তু স্বামীকে সামলাতে হয়, বাচ্চা সামলাতে হয়, ঘর সামলাতে হয়, বাইরেরটা সামলাতে হয়, তখন কত কষ্ট হয় বলো তো। আর দেখো বন্ধুরা কত বাসন জমা হয়েছে, কালকে রাতে বি গোছানো হয়নি সেসব বাসন, আজকে সারাদিনের বাসন, সকালের দুপুরের বাসন, এখন সন্ধেবেলারও খাওয়া দাওয়া করেছিল ওইসব বাসন সমস্তটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে জায়গার বাসন জায়গায় রেখে দিলাম। আর এবারে চলে আসলাম রাতের জন্য জলগুলো ভরে নিচ্ছি, খাওয়ার সময় জল দরকার তো তার জন্য। আর জলগুলো ভরে জায়গায় বোতলগুলো রেখে আসি।
দেখো বোতলের সাইজগুলো, কোন বোতল কোন পাশে যে রাখবো সেটাই বুঝে উঠতে পারছি না, যে সবগুলো কিছু বোতল বড় কিছু বোতল ছোট, কেউ সাথে কেউ জায়গা সেট হচ্ছে না, তো যেভাবে পারলাম রেখে দিলাম। ওইদিকে বাসন ধোয়াধুয়ি করে আর ঘরটা মুছতে মুছতে কিন্তু আমার ভাত তার সিদ্ধ কিন্তু হয়ে গেছে। ভাতের মার ঝরতে দিয়েছি। এদিকে ভাতের মাছ ঝরতে ঝরতে আমি এদিকে স্ল্যাবটা মুছে নিই। স্ল্যাবটা মানে সকাল থেকে দেখো যেগুলো দুপুরের কাজ, তো এগুলো আমি কিন্তু এখন রাত্রেবেলা করতে হচ্ছে, যেহেতু কাজগুলো জমেছিল করা হলো না। আর রাতে যদি বি করা হতো হালকা পালকা একটু করা হতো, কিন্তু এখনটা আমার অনেক মানে চাপ হচ্ছে করতে, মানে অনেকটা কাজ জমা পড়ে গেছে, নাকে মুখে কিন্তু কাজ করছি। এদিকে রাতও হয়ে যাচ্ছে, এখন প্রায় 9টা বেজে গেছে। স্ল্যাব তো আমার মোছা হয়ে গেছে, আর যেখানে বাসনগুলো উড় করে রাখি সেটাও মোছা হয়ে গেছে। এখন হচ্ছে গ্যাসের চুলাটা ভালো করে মুছে নেবো। গ্যাসের চুলার চারপাশে মানে সকালবেলা রান্না করেছিল, বেটা ছেলের কাজ সব কি আর মোছামুছি করতে পারে বলো, তো সেগুলো পড়েছিল, তো ওগুলো আবার আমি ভালো করে এখন রাত্রেবেলা যদি না মুছে রাখবো, সকালবেলা আবার ছেলে স্কুলে যাবে, ছেলের টিফিন বানানো, ওর বাবার টিফিন বানানো, তো সকালবেলা পেরে উঠবো না, তার জন্য এখন ভালো করে সমস্তটা মুছে রাখছি আর কি। এই যে মশলার ডাবাগুলো কিন্তু অনেক দিন মোছা হয় না, তো একটু ধুলা পড়েছে, জানলার পাশে থাকে, আর এমনিও রান্নাবান্না হয় তো এত তো এখন তেল ফেল রান্না হচ্ছে না, তারপরেও একটু একটু কেমন যেন ধুলো লেগে গেছে, তো সেটাও ভালো করে মুছে দিলাম। এখন যে কথাগুলো বলবো বন্ধুরা, সব বন্ধুদের উদ্দেশ্য না, যেসব বন্ধুরা এরকম করছো সেসব বন্ধুদের উদ্দেশ্যেই বলা, প্লিজ বন্ধুরা তোমরা এরকম করো না, যেরকম যে আমার চ্যানেলের ক্ষতি হবে তোমাদেরও তার সাথে হবে। কিন্তু কিছু কিছু দিদি ভাইরা কিংবা বন্ধুরা আছো, তোমরা নতুন ভিডিওতে আসো, একটা দুটো কমেন্ট করো যে দিদিভাই তোমার ভিডিও সব দিন আমরা দেখি, কিংবা বন্ধু তোমার ভিডিও সব দিন আমরা দেখি, আমাদেরও একটু সাপোর্ট করো, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো এরকম কমেন্ট দেখে ওদের ভিডিওতে যাই, তারপরে যখন আমি সাবস্ক্রাইব করি না, তারপর থেকে কিন্তু আমার ভিডিওতে ওইসব বন্ধুদের কিন্তু আর দেখতে পাই না। প্লিজ বন্ধুরা তোমরা এরকম কখনো করো না, যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা যদি আমার বন্ধু হয়ে আমার বাড়িতে আসতে পারো, তো একদিন দেখবো, দুদিন দেখবো, তিন দিনের দিন তো আমিও তোমাদের বাড়িতে যাব না, তো তোমাদের চ্যানেলটাকে আমিও তো সাবস্ক্রাইব করবো, তো তোমাদেরকে বলতে হবে না যে দিদিভাই আমাকেও সাপোর্ট করো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে রাতের চিয়া সিড বীজ ভিজালাম, আর এখানে ভুসি ভিজালাম, আর এখানে তাল মিশ্রি ভিজাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো।